আজকের তারিখ অনুযায়ী বাংলার আষাঢ় মাসের চোদ্দো তারিখ, ইংরাজি জুনের উনত্রিশ তারিখ। আজকের এই তারিখে আমি শসা লাগাবো। তাই বন্ধুরা, শসা লাগানোর আগে শসা চাষের অধিক ফলন ও লাভের জন্য এবছর দু হাজার পঁচিশে আমি কিভাবে জমি তৈরি করব, জমি তৈরির সময় কি কি ব্যবহার করব, কিভাবে শসা লাগাবো সে সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তথ্য আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরুতে আমি আলোচনা করব যে জমি তৈরি নিয়ে। জমি তৈরির সময় আপনার জমি যদি অতটা উন্নত মানের না হয়ে থাকে তাহলে আপনার জমির পিএইচ মান চেক করুন। যদি বুঝতে যদি না পারেন পিএইচ মান কী করে চেক করবেন, তার জন্য মেশিন পাওয়া যায়, খুবই বেশি দাম নয়, পাঁচশো থেকে আটশো টাকা দাম হয়, কিনতে পারেন। বা এটাও যদি না বুঝতে পারেন কী করে করবেন, তাহলে আমি বলছি শুনে রাখুন। যদি পিএইচ মান না যদি চেক করতে পারেন তাহলে একটা কাজ করতে পারেন, জমিতে চুন বা ব্লিচিং পাউডার ছড়িয়ে দিন। চুন বা ব্লিচিং পাউডারের ব্যবহারের করলে আপনার জমির অনেক রকমের কাজ হবে, যেমন জমির পিএইচ মান বজায় থাকবে, জমি যদি বিষাক্ত হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে। এর সাথে সাথে আরও কাজ হবে, সেটি হলো আপনার বর্ষাকালীন সময় যে ধসা লাগার সমস্যা বা গোড়া পচা লেগে যাওয়ার সমস্যা, এছাড়াও অনেক রকমের পোকামাকড় বা জমির ভিতরে যেসব ব্যাকটেরিয়াগুলো থাকে যেগুলো কিন্তু মারা যাবে, জমির ভিতরে যেসব ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু মারা যাবে। আর যদি আপনারা এই দুটি ব্যবহার করে থাকেন, এগুলি ব্যবহার করার আপনার এগুলি ব্যবহার করলে আপনার জমির মিথোজীবী ও প্যাথোজীবী ব্যাকটেরিয়ার মান বজায় থাকে, যার কারণে জমির পিএইচ মান খুব ভালো থাকে। আর এটি যদি করা হয় এরপরে ফলন ফলনও ভালো হয় আর গাছও ভালো হয়। আর এরপর আমরা জানবো যে ভালো ফলন ও গাছের জন্য ভালো ফলন ও ভালো গাছের জন্য আমরা যেভাবে জমি তৈরি করব সেটি হলো কার্বলিক তত্ত্ব দিয়ে। কার্বলিক তত্ত্ব বন্ধুরা কি, যেটি ব্যবহার করলে গাছের ফলন ও গাছ দুটোই ভালো হয় আর অনেকদিন পর্যন্ত দীর্ঘমেয়াদী হয়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা। আর এই কার্বলিক তত্ত্ব কিসে থাকে? মুরগির গোবর বা গরুর গোবরে থাকে। এগুলি ভালো করে আমি কিন্তু জমিতে ছড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে ঢালছি, এইভাবে কিন্তু আমি ঢেলে আস্তে আস্তে জমিটা পুরোপুরি ছড়িয়ে দেবো। আর তার আগে আমি ব্লিচিং পাউডার ছড়িয়েছি, তারপরে কিন্তু আমি এই মুরগির সার ছড়াচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি আমার জমিতে কিভাবে ছড়ানো হচ্ছে, প্রতিটা জায়গায় কিন্তু সার পড়ছে। আর এই সারগুলি যদি আপনারা ব্যবহার করে থাকেন আপনার কিন্তু রাসায়নিক সারের পরিমাণ কম দিলেও চলবে, এতে রাসায়নিক সার অতটা লাগে না কিন্তু। আর এইভাবে আপনাদের যদি পেয়ে থাকেন, অনেক জায়গায় তো পাওয়া যায় না, এগুলো ব্যবহার করুন। এগুলো যদি পেয়ে থাকেন এগুলো ব্যবহার করলে কিন্তু ফলন ও গাছ দুটোই কিন্তু ভালো হবে। আর একটা কথা, গাছের এগুলো কি হলো, এগুলো যদি ব্যবহার করা হয় গাছের যেটুকু মানে গাছের যে যতটুকু পর্যন্ত শিকড় যাবে গাছ ততটুকু পর্যন্ত শিকড়ে খাবার গ্রহণ করতে পারবে।
আর পরবর্তী সময় যে খাবার কোন ওষুধটা দিলে ভালো কাজ হবে সে সম্পর্কে তো আমরা পরে ভিডিওতে জানবো, ঠিক আছে। ফুল ওষুধের শিডিউল নিয়ে চলে আসবো। আপনারা যদি বলেন যে ওষুধের শিডিউল লাগবে, তাহলে আমি কিন্তু বর্ষাকালীন কোন ওষুধগুলো ব্যবহার করলে কার্যকারী সেটা কিন্তু দিয়ে দেবো। যেমন গরমের সময় দিয়েছিলাম যে ওষুধগুলো কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকবার পরও কিন্তু অনেকটাই কাজ হয়, ঠিক আছে বন্ধুরা। এগুলি তো আপনারা ব্যবহার করে দিলেন, ঠিক আছে। আমি ব্যবহার করে দিলাম মুরগির সার, জমিতে মুরগির মুরগির তত্ত্ব বা গোবর সার, কার্বলিক তত্ত্ব, এগুলো কিন্তু ছড়িয়ে দিয়েছি। তারপর কিন্তু বন্ধুরা চাষ জমিটা ভালো করে চাষ দিয়ে নেব। চাষ দেওয়ার জমিটা চাষ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রাক্টরে কিন্তু আমি চাষ দিয়ে দেবো। মাটি যদি ভালো না হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু দুবার চাষ দিতে পারেন। আর আমি দিনের দিন চাষ দিয়ে লাগাবো, যার কারণে মাটিটা অনেকটা ফাঁপা থাকবে, গাছের শিকড়টা যতদূর পারবে ছড়াতে পারবে। তার জন্য আমি দুটো চাষ দিয়ে নেবো আর দিনের দিন লাগাবো। ভোরবেলা থেকে কাজ চলছে, আমার ভোর পাঁচটা থেকে কাজ চলছে জমিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জমি চাষ দেওয়ার পর এবার একটাই করণীয়, জমিটা ভালো করে চাষ দেওয়ার পর ভালো করে সমান করে নেবো। জমি সমান করে নেওয়ার পর চার চারদিকে যেন উঁচু নিচু যেটা আছে সেটা মেনটেন করে নেবো। উঁচু নিচু মেনটেন করার পর একটা মাত্র কারণ, সেটি হলো গাছের যদি ও জল কোথাও দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু গোড়া ফাটা বা গোড়া পচা রোগের সমস্যা বেশি দেখা যাবে। কারণ এই বর্ষাকালীন সমস্যায় এটা বেশি দেখা যায়, বর্ষাকালে এই সমস্যাটা সবথেকে বেশি দেখা যায়। তার জন্য আমি একটা কাজ করব, শসা শসা জমির মাঝখান বরাবর একটা নালা দিয়ে দেবো আর সাইডে দিয়ে দেবো, মানে জমিতে যেন এক ফোঁটা জল যেন না দাঁড়িয়ে থাকে। বৃষ্টির কারণে গাছের গোড়ায় তো অনেক জল জমে থাকে। আর আমি এই পদ্ধতি করবার কারণ একটা হলো, বর্ষার সময় যদি জল হয়, যদি গাছের গাছের গোড়ায় যদি দাঁড়িয়ে থাকে বা গাছে পচার সমস্যা হয়, আর এটি ব্যবহার করলে গাছের গাছের গোড়ায় একটুকু জল দাঁড়িয়ে থাকবে না, গাছ এতে খুবই ভালো থাকবে, বুঝতে পারছেন বন্ধুরা। আর এটি ব্যবহার করলে গাছ আপনার কোনো ক্ষতি হবে না, গাছের উপরন্তু ভালোই হবে। বর্ষাকালীন সময় যত কম জল ব্যবহার করবে ততই ভালো। আর তারপর আমাদের করণীয় হচ্ছে, যেভাবে এক ফাল লাঙল দিয়ে আলু ঢাকা হয়, যেভাবে এক ফাল লাঙল দিয়ে আমরা আলু ঢাকি, সেই লাঙল দিয়েই কিন্তু আমি শসা জমির নালা তৈরি করব। এতে সুবিধা এতে সুবিধা অনেকটাই, খুবই কম সময়ে ঘন্টার কাজ কিন্তু মিনিটে হয়ে যাবে এই নাঙল ব্যবহার করলে। এটি একটা লোকেই বা একটা লেবারেও কিন্তু করতে পারে, বা আপনারা নিজেরাও করতে পারবেন। এই বর্ষাকালীন সময় খুব বড় নালা না করলেও চলবে, তার জন্য আমি এই ছোট করে নালা করব, ঠিক আছে বন্ধুরা। বর্ষাকালীন সময় অল্প জল ব্যবহার করলেও হয়ে যাবে। পরবর্তী সময় যখন প্রথম চাপান দেওয়া হবে তখন এই নালাটা কিন্তু আমি বড় করে দেবো। এখন এই নালাটা ছোট আছে, পরবর্তী সময় এটা আমি বড় করে দেবো। আর এরপর আসি বন্ধুরা, বীজ কিভাবে লাগাবেন। আর বীজ লাগানোর আগে একটা পদ্ধতি আপনারা অবশ্যই করবেন। আমি কিন্তু সমস্ত প্রকার বীজ একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে সমস্ত প্রকার বীজ একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই ঢালবার একটা মাত্র কারণ, সেটি হলো সমস্ত প্রকার বীজ এখানে ভালো করে মিশিয়ে নেব। আর একটা কথা, আমি যে বীজগুলো আপনাদের দিয়েছি বা রেকমেন্ড করেছি, যে বীজগুলো গত গত দুই থেকে তিন বছর রেজাল্ট ভালো হয়ে আসে, আমি সেগুলো কিন্তু আপনাদের রেকমেন্ড করছি। আর শুধু তাই না বন্ধুরা, আমি সেই বীজগুলোই লাগানোর কথা বলছি যেগুলো আমি লাগাচ্ছি। মানে একটাই কথা বলা যেতে পারে যে আমি সেই বীজগুলো লাগাতে আপনাদের বলছি যেগুলো রেজাল্ট ভালো হয়েছে। আর শুধু তাই নয়, আপনাদের যে বীজগুলো লাগানোর কথা বলছি সেই বীজটা কিন্তু আমিও লাগাচ্ছি। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কেমন কি পরিচর্যা করতে হবে সে তো আমার ভিডিও তো আপনারা দেখতে পাবেন। আর এর সাথে সাথে আরও তিন চার রকম বীজ আমি আলাদা নতুন বীজ আমি লাগাচ্ছি। সেই বীজগুলো যদি ভালো ফলন হয় নেক্সট ইয়ার সামনের বছর আমি সেই বীজগুলো আপনাদেরকে দেখাবো যে আপনারা এই বীজগুলো লাগাতে পারেন। আর একটা কথা, বীজগুলো কিন্তু অনেক কম দামের ভিতরে আমি পেয়েছি, যার কারণে একবার চেক করে দেখি, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমি আপনাদের সামনে এই বীজগুলো তুলে ধরবো। আর একটি পাত্রে ঢেলে নেওয়ার পর আমি বীজগুলো কিন্তু ভালো করে মিক্স করে নেবো। এই মিক্স করবার কারণ একটাই হলো যাতে যেন সমস্ত জায়গায় সমস্ত রকম, যাতে আমরা বীজ লাগাচ্ছি, ঠিক আছে, এক জায়গায় বরাবর একই রকম বীজ যদি লাগানো হয়ে যায়, যদি সেই প্যাকেটের বীজ যদি খারাপ হয় তাহলে কিন্তু আমার এক জায়গায় মার হয়ে যাবে। যদিও খারাপ হয় না ঠিকই, তবু বলছি আমি, তার জন্য আমরা সমস্ত প্রকার বীজ একসাথে মিশিয়ে নেব, কারণ এত টাকার দামে চাষ তো কোনোভাবে রিস্ক নেব না। তা আমি ওই জন্য মিশিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, একটা জায়গায় ধরো সমস্ত প্রকার কোম্পানির বীজ, একটা কোম্পানির বীজ এক জায়গায় পড়লো, তার পাশে আরেকটা কোম্পানির বীজ পড়লো, তার পাশে আরেকটা কোম্পানির বীজ পড়লো, মানে বুঝতে পারছেন এইভাবে আমরা শসা লাগাবো। আমরা এত বছর ধরে লাগিয়ে আসি, রেজাল্ট সবসময় ভালো হয়েছে, আপনারা লাগান। যদি ভুলবশত কোনো খারাপ বীজ আপনাদের পড়েও যায়, এইভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে বীজটা কিন্তু আপনারা কিন্তু অনেকটা মেকআপ হয়ে যাবে বা আপনার লসের হাত থেকে কিন্তু বেঁচে যাবেন। এগুলো করবার পর বন্ধুরা বীজ লাগানোর যে প্রক্রিয়া আমি দেখাচ্ছি সেটা দেখে নিন। বীজ আপনারা যেরকম খুশি লাগাতে পারেন, আমি কিন্তু একটু ঘন লাগাবো, কারণ বর্ষাকালীন সময় তো অনেক সময় বর্ষার কারণে গাছ মারা যায় বা ধসা লাগাবার কারণে গাছ মারা যায়, ওই জন্য আমি চার আঙুল ছাড়া ছাড়া লাগাবো। আর একটা কথা, এই সময় কিন্তু আমি পঁয়ত্রিশ দিনের তা লাগাচ্ছি, তার জন্য ঘন লাগালেও কোনো অসুবিধা নেই। আর আমি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিনের দুটোই মিশিয়ে লাগাচ্ছি, কম দিন থেকে অনেক দিন পর্যন্ত হারভেস্ট করতে পারবো তাই। আর এরপর করণীয় বন্ধুরা, কীভাবে গাছ বেড়াচ্ছে, কী যত্ন করতে হবে সে সম্পর্কে তো আমি আপনার সামনে আলোচনা করব। আর যদি আপনারা কীভাবে লাগাবেন বুঝতে পারছেন না, বা কোন বীজ নেবেন সেটাও বুঝতে পারছেন, বা কী পরিচর্যা করবেন সেটাও বুঝতে পারছেন না, আপনারা এক কাজ করতে পারেন। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সমস্যা হলে সেখানে গাছের ছবি তুলে পাঠান, কী কারণে সমস্যা হয়েছে, কী ওষুধ দিলে ঠিক হবে সেটা আমরা জানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, এরকম আপনাদের এক একটা লাইক আমাদের মোটিভেশন করবেন এরকম ধরনের ভিডিও আনবার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।